হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা, দেবলীনাস ক্যানভাসের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর সকাল থেকেই শুরু হয়ে গেছে দেখো মুষলধারে বৃষ্টি। হঠাৎ করে মেঘ করে এলো, মেঘ করে আসার পরেই দেখছি হঠাৎ করে বৃষ্টি। তো যেই বৃষ্টি দেখেছি অমনি আমাদের দুপুরে মেনু চেঞ্জ হয়ে গেল। মানে অন্য কিছু করবো ভেবেছিলাম, আর এখন চেঞ্জ হয়ে এবার মনে হলো একটু খিচুড়ি করে ফেলি। তো সেই জন্যে এই যে আলু একটু কেটে মানে একটু শুকিয়ে নিলাম, কেননা আজকে আলু ভাজাটা এমনি ছাঁকা তেলে করবো না, এয়ার ফ্রায়ারে দিয়ে দেবো। তো এই যে আলুটা একটু শুকিয়ে নিয়েছি, আর এর মধ্যে একটু নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে আর এক চামচ তেল একটু গায়ে মাখিয়ে এয়ার ফ্রায়ারে দিয়ে দেবো। এই যে এটা আরেকবার বের করলাম মাঝখানে, এবার এটাকে একটু সামান্য ঝাঁকিয়ে নিয়ে তারপরে আরেকবার দিতে হবে। এখনও পুরোটা হয়নি, আর একটু সময় লাগবে। এই যে এবার পুরোটা হয়ে গেছে, দেখো কি সুন্দর ভাজা হয়েছে। আর কতটুকু তেলে এতগুলো আলু হয়ে গেল দেখো। আলু ভাজা তো হয়ে গেল একদম অল্প তেলে, কিন্তু এটা তো আর অল্প তেলে হবে না, এটা ছাঁকা তেলই করতে হবে। তো একটু বেগুনি বসিয়ে দিয়েছি, আর এরপর একটু অমলেট করব, তাহলেই হয়ে যাবে। আর এদিকে খিচুড়ি হয়ে গেছে। আর একটা পার্সেল এলো এই মাত্র, তো সেই জন্য বাইরে এসেছি ওটাকে নিতে। আর এসে দেখছি ও এখন খাচ্ছে, অনেকক্ষণ আসেনি, বৃষ্টি হয়েছে তো। তো যাই হোক ও খেয়ে নিক, তারপরে আমি বেরোবো। এই যে পার্সেলটা নিয়ে এসেছি, দাঁড়াও কাঁচিটা নিয়ে আসি। এই যে পোস্ত এসছে আর পাঁচ ফোড়ন, এই দুটোকে আমি ওয়ালমার্টে কোথাও খুঁজে পাইনি, আর এমনকি ইন্টারন্যাশনাল স্টোরেও খুঁজে পাইনি। আর এখানে পোস্ত বলতে না একরকম কালো কালো পোস্ত দেখায় এরা এখানে, তো আমি ওই কালো পোস্তটা নিই না। ওটাও কিন্তু লেখা থাকে পপি সিড, কিন্তু কালো রঙের ওটা নিই না। আর আমি এটাই চাই যেটা আমরা খেয়ে অভ্যস্ত, তো এই জন্য অনলাইনে অর্ডার করে দিই।
আর আমরা এখন চলে এসেছি ওয়ালমার্টে। আর দেখো কি সুন্দর মূলো, টুকটুকে গোলাপি রঙের। তো একটা নিয়ে নেবো এবারে, কোনোবার নিই না, প্রতিবারই দেখি, এবার একটা নিলাম। আর এখানে দেখো নানা রকম কালারের ক্যাপসিকাম, কমলা ক্যাপসিকাম আমি প্রথম দেখলাম। আর এখানে রয়েছে শসা, স্কোয়াশ, আর এই যে বড় বড় লঙ্কা, এগুলোয় কিচ্ছু ঝালও নেই, তবু ওটাই নিয়ে যেতে হয়। আর একটা বিনসের প্যাকেট নিতে হবে। আর এদিকে রয়েছে গাজর, এগুলো একদম ছোট ছোট গাজর, এগুলো আমি নিয়ে যাই না, আমি বড় গাজরটাই নিই। এই যে এখানে রয়েছে বড় গাজর। আর এখানে রয়েছে মাশরুম, একদিন মাশরুম নিয়ে যাব, গিয়ে রান্না করব। আর এখানে আমরা চলে এসেছি এখন মাছ নিতে। এই যে টুনা ফিশ আছে দেখছি অনেকগুলো, এবারে সব সময় পাওয়া যায় না টুনা ফিশটা, তো এবারে দেখছি অনেকগুলো প্যাকেট আছে। এই যে এখানে আরও অনেক রকম মাছ রয়েছে, এই যে স্যামন মাছ রয়েছে, তেলাপিয়া, কড, আরও অনেক রকম মাছ রয়েছে। আর টুনা ফিশটা এবারে অনেকগুলো এসছে, তাই ওকে আমি বললাম আরেকটা নিয়ে নাও। আর এদিকে রয়েছে সব চিংড়ি, এবারে দেখছি ছোট বড় মাঝারি সব রকম সাইজেরই চিংড়ি এখনও অনেকগুলোই রয়েছে। আমি সেদিনকে করেছিলাম চিংড়ি মাছের মালাইকারি, সেদিনকে ছোটো সাইজটাই ছিল, ওই জন্য ওটাই নিয়ে যেতে হয়েছে। আর এগুলো দেখো কি সুন্দর গোল গোল করে সাজানো চিংড়িগুলো।
তো আমরা এই কিছুক্ষণ আগে ফিরলাম, আর এই যে সব প্যাকেট থেকে বের করে টেবিলে রেখে দিয়েছি। এখন সব জায়গা মতো ঢোকাতে হবে, জায়গা মানে সব ফ্রিজে সব কিছু যেখানে যা সেই জায়গায় রাখতে হবে। তার আগে একবার তোমাদের দেখিয়ে দিই কী কী কিনেছি। এই যে দু প্যাকেট আলু, আলুটা একটু বেশি করে এনে রেখে দিই, যেহেতু আলু ছাড়া আমাদের একদমই চলে না। আর এখানে রয়েছে পেঁয়াজ, এই যে এক প্যাকেট গাজর, শসা নিয়েছি দু প্যাকেট, আর কিছু সস নিয়েছি। আর এখানে রয়েছে ক্যাপসিকাম, স্কোয়াশ, এখানে রয়েছে পেঁয়াজ কলি, আর এখানে রয়েছে নুডলস, ডিম, আর একটু ধনেপাতা নিয়েছি, একটু না অনেকটাই নিয়েছি, দুয়াটি নিয়েছি। আর এটাতে আছে লাল আঙুর। পালং শাক গেলে অবশ্যই পালং শাকটা আমরা নিই, বেশ ভালো লাগে খেতে। আর এই যে বাদাম নিয়েছি কাঠবিড়ালি প্লাস আমাদের জন্য। এখানে বেগুন রয়েছে, ছোটো আলু রয়েছে আলুর দম করার জন্য। আর ওদিকে রয়েছে, এখানে রয়েছে মূলো, আর এদিকে রয়েছে এক প্যাকেট নাশপাতি, আর এটাতে রয়েছে লঙ্কা। লঙ্কা দেখলে কি হবে, এত স্বাস্থ্য ভালো কিন্তু একটু ঝাল নেই। আর এদিকে একটা বিনসের প্যাকেট নিয়েছি, আর এটাতে রয়েছে জুস। আর এটা একটা খেজুরের বাক্স নিয়েছি। আর এটা তো ক্রিম রোল, যেটা আমাদের ওখানেও পাওয়া যায়। আর একটা রয়েছে কেকের বাক্স। ব্যাস, এই হয়েছে কেনাকাটা। আর মাছটা ফ্রিজে তুলে রেখেছি আনার সঙ্গে সঙ্গে। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।